দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। News Prime বরাবরই একটু ব্যতিক্রমী ভাবনা ভাবতে ভালোবাসে। আজ ঠিক তেমনই এক ব্যতিক্রমী ভাবনার খবর আপনাদের দেব। না, আজ কোনো রাজনৈতিক নয়, আজ কোনো খেলাধুলা নয়, আজ কোনো ভ্রমণ নয়, কিন্তু ভ্রমণ সংক্রান্ত এক অভিনব উদ্যোগের খবর আপনাদের দেব। এই মুহূর্তে আমরা রয়েছি ঐতিহাসিক ভারত সভা হলে, যেখানে আজ আদ্যন্ত একটি সামাজিক সংগঠন জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ নাম দিয়ে আজ এক অভিনব উদ্যোগ নিয়েছে। কি সেই উদ্যোগ? না, এই অমরনাথ যাত্রা আমরা জানি, যারা করেছেন তারাও জানেন, যারা করেননি তারা ভাবেন যে অত্যন্ত দুর্গম একটা যাত্রা এবং অত্যন্ত দুর্গম একটি তীর্থ। তাকে সহজভাবে উপস্থাপিত করা এবং যাতে আগামী দিনের এই তীর্থযাত্রীদের সুবিধা হয়, সঠিক পথনির্দেশ পায়, সঠিক টিপস পায়, তার জন্য এই সংগঠনের উদ্যোগে এক পুস্তক প্রকাশ, যা বিগত দিনে যাত্রা করা, অর্থাৎ 2022 থেকে 2025-এর মধ্যে যাত্রা করা 45 জন যাত্রীর, তীর্থযাত্রীর অভিজ্ঞতা লব্ধ একটি পুস্তক। তাদের বাস্তব অভিজ্ঞতাকে তুলে ধরেছেন তারা, যাতে আগামী দিনের তীর্থযাত্রীদের কোনো রকম অসুবিধায় পড়তে না হয়। সমাজের বিভিন্ন অংশের মানুষ যুক্ত হতে হতে আজকে এই সংগঠনের স্ট্রেংথ দাঁড়িয়েছে 1000-এ। অর্থাৎ আমরা বলতেই পারি সহস্র পায়ে অমরনাথের পথে যাত্রার দিকে আমরা এগিয়ে চলেছি। এই মুহূর্তে আমার সঙ্গে সমাজের বিভিন্ন স্তরের মানুষ রয়েছেন। প্রথমে যার সাথে আলাপ করাবো তিনি এই সংগঠনের প্রতিষ্ঠাতা এবং তার ঐকান্তিক প্রচেষ্টাতেই আজকে এই জায়গায় পৌঁছতে সক্ষম হয়েছে এই জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ। তিনি হচ্ছেন প্রসেনজিৎ হালদার, আমার পাশে বসে রয়েছেন। আমার ডান দিকে বসে রয়েছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, নির্দেশক, অভিনেতা বেদান্ত বন্দ্যোপাধ্যায়। আমার বাঁদিকে রয়েছেন, কি নাম?
অর্ঘ্য ভৌমিক।
অর্ঘ্য ভৌমিক, যে এই যে পুস্তক তার প্রচ্ছদ এঁকেছেন। আদ্যন্ত লাজুক কিন্তু কর্মে অত্যন্ত সচেষ্ট। আর আমার একদম বাঁদিকে রয়েছেন যিনি সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নিজের নাম তুলেছেন তার অভিনবত্বের কারণে, কারণ তিনি যেমন একজন নাট্য ব্যক্তিত্ব, তেমনি সেই সঙ্গে তিনি আকাশবাণীতে নিয়মিত নাট্যচর্চা করেন, নাটক করেন, শ্রুতি নাটক, এবং তার সবচেয়ে অভিনব কীর্তি হচ্ছে তিনি মহালয়কে, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে মহালয় আমরা শুনে অভ্যস্ত, সেই মহালয়কে তিনি ইংরেজিতে কনভার্ট করে সেটা পৌঁছে দিয়েছেন মানুষের কাছে, এবং যা বিশ্ববন্দিত হয়েছে বলেই আজ ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে তার নাম নথিভুক্ত হয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি গুণীজন সমাবেশ। একটু কথা বলে নেবো প্রথমে প্রসেনজিতের সাথে। প্রসেনজিৎ, আজকের এই যে তোমার উদ্যোগ, এই যে তোমার ভাবনা কিভাবে এলো প্রথম, আর দ্বিতীয়ত সেই ভাবনাকে রূপান্তরে করতে অর্থাৎ সফল করতে পুস্তক প্রকাশ আকারে কি কি বাধার সম্মুখীন হয়েছিল আর আজ কেমন লাগছে?
প্রথমেই বলে রাখি, মানে এই যে পুস্তকটা আমরা প্রকাশ করব, মানুষ না কখনো কাউকে দেখে কোনো কিছু শেখে। তো আমি আজ থেকে প্রায় মানে 2 বছর 1 বছর আগে তো আমি দেখেছিলাম যে বেদান্ত স্যার একটা পুস্তক কই করেছে, তো সম্পাদকের কলমে ওনার ছবি ছিল। তো আমারও এরকম একটা স্বপ্ন জেগেছিল যে আমি এটা করতে পারবো কিনা। তো চেষ্টা করলে সবকিছুই সফল হয়, হয়তো দেরি হয় কিন্তু হয়। তো সেই রকম ভাবে একটা কোনো কিছু বিষয়ের উপর তো নির্ভর করতে হবে, বই তো ধুম করে লেখা যায় না। আমিও কিছু ছোটখাটো গল্প আছে, নাটক লিখি, কিন্তু আমার নাটকের ওপরেই একটা বই লেখার খুব ইচ্ছা ছিল। তো আমার মাথায় আসলো যে আমাদের তো একটা সংগঠন রয়েছে, সেই সংগঠনে বিভিন্ন মানুষ তারা যদি তাদের অভিজ্ঞতার কথা যদি এখানে লেখে, সেটা নিয়েও একটা খুব সুন্দর বই হবে। এবং সত্যি কথা বলতে কি, একটুখানি আমি একটু অন্যরকম ভাবে ভাবি। আমি বেদান্ত স্যারের মুখে শুনেছিলাম যিনি যখন বই যখন উনি ছাপেন তো অনেক আর্থিক সম্মুখীন হয়েছেন, মানে নিজের পকেট থেকে অনেক পয়সা দিয়েছেন, এবং সেই পয়সাটা বই বিক্রি করে কবে আসবে। আমরা এখন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা বই ঠিক পড়তে চাই না, আমাদের বাচ্চাদের হাতেও বই তুলে দিই না। আগে জন্মদিন, বিয়ে বাড়ি একটা করে বই দেওয়া হতো, এখন সেই বইয়ের গিফটটা উঠে গেছে। তো সুতরাং আমার মনে এরকম একটা ভাবনা আছে যে আমি যে বইটা ছাপাবো, বইটা ছাপিয়ে তো আমি আমার ঘরে রাখবো না। তো আমি একটু, যেহেতু আমি কর্পোরেটে সার্ভিস করি, সুতরাং আমি এইসব জিনিসগুলো একটু জানি ভালো করে যে মানুষকে মার্কেটিং কি করে করতে হয়। সেই কারণে এবছর 2025-এ যখন আমি দেখলাম যে আমাদের এখানে প্রায় 350 লোক এসছে আমাদের আহ্বানে, তো আমি ভাবছিলাম যে ওদেরকে নিয়েই একটা বই করব, আর বই আমরা ওদের মধ্যেই বিক্রি করব, এবং ওদের হাত থেকে যদি আরো কোনো মানুষের কাছে যদি এই বইটা পৌঁছে যায়, তারা যদি এই বইটা পড়ে একজন মানুষ যদি অমরনাথ যায়, তাহলে আমরা ভাববো যে আমাদের এই বই লেখাটা সার্থক হয়েছে। তো প্রথমত বেদান্ত স্যার যে রাস্তায় হেঁটেছে সেই রাস্তাটাকে অনুসরণ করে আমি এগিয়েছি। তো আজকের এই বই প্রকাশ করার জন্যে ইচ্ছাটা বেদান্ত স্যারের থেকেই আমার হয়েছে, তো এই ব্যাপার। আর একটা ইউটিউব চ্যানেল যে আমরা জয়েন করেছি, আমাদের ইউটিউব চ্যানেল, আমার নাম হচ্ছে প্রসেনজিৎ হালদার, এই নামে ইউটিউব চ্যানেল আছে। এই ইউটিউব চ্যানেলটাও তৈরি করার পেছনে আরো একজন মানুষের অবদান আছে, সেটা হচ্ছে সুপ্রিয় সেনগুপ্ত মহাশয়। তার কারণ হচ্ছে আমিও ছোটখাটো গল্প লিখতাম, ইচ্ছা ছিল, প্রত্যেক মানুষের ইচ্ছা থাকে একটু গল্প গল্প লিখবো। তো সেই সময় সুপ্রিয় সেনগুপ্ত মহাশয় উনি কারিগরি কবিয়াল বলে একটি কবিতা, একটু ইউটিউব চ্যানেল লেখে, এবং উনি খুব ভূতের গল্প, অনেক বিভিন্ন রকম গল্প করতো। তো আমি ওনাকে বলছি, হয়তো ওনার রাগ লাগবে, আমি ওনাকে একটা পাণ্ডুলিপি লিখে ওনাকে দিয়েছিলাম, প্রায় 6 মাস ফলো আপ করেছিলাম যে স্যার আমারটা আজকে করুন, স্যার আমারটা আজকে করুন। তো স্যার কিন্তু সময় পায় না। আর আমি তখন বুঝতাম না যে ইচ্ছা করে করছে না, না সময় পাচ্ছে না। সবচেয়ে বড় কথা, আমরা যেখানে কাজ করি আমাদের ঘর থেকে প্রায় 2 ঘন্টা যেতে হয়, 2 ঘন্টা আসতে হয়, এবং আমরা যেহেতু বেসরকারি জায়গায় সার্ভিস করি তো প্রায় 10 ঘন্টা আমাদেরকে দিতে হয়। তো সেরকম এরকম ছিল। তারপরে মোটামুটি ভাবলাম নিজেই শুরু করি। এই যে প্রথম যে ধাক্কাটা লাগলো, আর ধাক্কাটা যদি না দিত আজকের প্রসেনজিৎ এখানে আসতো না, আজকের প্রসেনজিৎ বই প্রকাশও করতে পারতো না। সেই ধাক্কাটা লাগার পর আমি তখন নিজে টুকটাক শ্রুতি নাটক করি। আমি যেখানে সার্ভিস করি সেখানে অনেক মানে আমার যত সহপাঠী ছিল সবাই হচ্ছে বিভিন্ন রকম কাজে যুক্ত, কেউ সিভিল ইঞ্জিনিয়ার, কেউ হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, কেউ MBA পড়াশোনা করে, তাদেরকে এক করলাম, করে আমাদের প্রথম একটা গল্প চ্যানেল তৈরি করলাম, অল্প হলেও গল্প। এখানে প্রায় 6-7টা গল্প আছে। আমরা মানে কাজের চাপে আমরা এগাতে পারিনি, তো ওই গল্পটা শুরু হলো। তারপরে মনে হলো না শুধু গল্প লিখলে হবে না, আরো কিছু কিছু করতে হবে, নিজের আইডেন্টিটি একটা যদি করা। আমরা এসছি, খাওয়া দাওয়া করি, অফিস যাই, কাজ করি, বাড়ি ঘরদোর কিনলাম, শুয়ে পড়লাম, এরকম কিছু, এটা তো লাইফ নয়। কোনো কিছু পৃথিবীতে রেখে যেতে হবে, যে জিনিসগুলো হচ্ছে আমাদের পরেও তারা বুঝতে পারবে যে হ্যাঁ কেউ করেছে। আমরা যেরকম বিভিন্ন লোককে স্মরণ করি, তো আমরাও চাই আমাদেরও কেউ স্মরণ করুক, হয়তো অত বড় না হতে পারি, ছোটখাটো তো হতে পারবো। তো সেই করে নিজে থেকে কিছু করার চেষ্টা ছিল। ইউটিউব চ্যানেলটা করেছিলাম। ওইখানে অনেকে আমাকে বলে যে তুই শুধু অমরনাথ নিয়ে করিস কেন? তো আমি আরো সবকিছু নিয়ে করতে চাই বা করার মতো আমার ইচ্ছা লাগে না, কারণ প্রত্যেক বছর বাবা আমাকে ডাকে, আমি অমরনাথ নিয়েই করবো, আগামী দিনে অমরনাথ নিয়েই আমি করব। কারণ আমি চাই যে এই যে দুর্গম জায়গাটা সবাই যেন পৌঁছে যায় সেফলি, ভালোভাবে, সেটা করার জন্যই আমার উদ্দেশ্য। বই পেছনে অবশ্যই অবদান আছে বেদান্ত স্যারের, আর আমার এই ইউটিউব চ্যানেলে তৈরি করার অবশ্যই অবদান আছে আমাদের কারিগরি কবিয়ালের সুপ্রিয় সেনগুপ্তর।
অর্থাৎ বলতেই পারি যে সাপে বর হয়েছিল আর অভিজ্ঞতার মার্কেটিং। এবার আমি যাব বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব বেদান্ত বাবুর কাছে। বেদান্ত বাবু, আজকের এই যে উদ্যোগ, প্রসেনজিৎ যেটা বললো যে অভিজ্ঞতা সবারই থাকে, কিন্তু সেটাকে মার্কেটিং কিভাবে করতে হয় এবং সেই সঙ্গে অমরনাথ নিয়ে দুর্গম স্থানে যাওয়ার জন্য মানুষকে সহায়তা করা, এই উদ্দেশ্য নিয়েই এই বই প্রকাশ এবং এই সংগঠন, কি বলবেন?
একদমই ঠিক কথাই বলেছে প্রসেনজিৎ। আসলে কি, আমরা না বাঙালিরা খুব ইতিহাস বিমুখ একটা জাত। আমরা অনেক কাজ করি কিন্তু সেটা ডকুমেন্টেশন প্রপারলি হয় না। অর্থাৎ আমি অনেক থিসিস করতে গিয়ে দেখেছি, অনেক কিছু সার্চ করতে গিয়ে দেখছি যে বাংলা থিয়েটারের ইতিহাসটাই সম্পূর্ণ নয়, অনেক গন্ডগোল হয়ে আছে সেখানে, মন গড়া কথা হয়ে আছে ইত্যাদি ইত্যাদি। তো প্রসেনজিৎ যে কাজটা করলো, এখন হয়তো এই মুহূর্তে এই আজকে দাঁড়িয়েও বুঝতে পারছে না ও কি একটা বড় কাজ করে ফেললো, ওর অজান্তেই করে ফেললো। যে কোনো কাজের যদি ডকুমেন্টেশন হয়, প্রপার ডকুমেন্টেশন হয়, সেটা পরবর্তী জেনারেশনের কাছে অনেক বড় একটা অ্যাসেট হয়, একটা সম্পদ হয়ে ওঠে।
তো প্রসেনজিৎকে আমি এই ভালোবাসাটা জানাবো, এই শুভেচ্ছা এবং ধন্যবাদটা দেবো যে ও, আমরা তো অনেক কথাই বলি, অনেক কিছু নিয়েই বলি, কিন্তু ও যে এরকম লেগে পড়বে সত্যি কথা আমি এটা বিশ্বাস করিনি। অনেক পরে ও যখন ওই ম্যানুস্ক্রিপ্টগুলো আমার কাছে পাঠিয়েছিল কাজটা করবার সময়, তো আমি কিছু কিছু পড়ে দেখেছিলাম যে দুর্দান্ত ব্যাপার একটা ও করতে চলেছে। আমি চাইবো এই বইটা না শুধু অমরনাথ যারা যাবেন এমন নয়, সাধারণ মানে ভ্রমণ পিপাসু মানুষ হিসেবেও সকলে সংগ্রহ করুক। হ্যাঁ, যাতে ওই একজন এখানে বললেন একটু আগে যে মানস ভ্রমণ হয়, আমি শারীরিকভাবে পৌঁছতে পারছি না কিন্তু আমার মানস ভ্রমণ হচ্ছে। সত্যি কথাই এটা খুব বড় কথা, ভালো কথা। আমি চাই এটা সফল হোক।
এবার আমি একটু কথা বলবো অর্ঘ্যর সাথে, যদিও অর্ঘ্য প্রচন্ড লাজুক, এই বইয়ের প্রচ্ছদ এঁকেছে, কিন্তু দুটো কথা হয়তো ওকে জিজ্ঞেস করবো। অর্ঘ্য, এই বইয়ের প্রচ্ছদ আঁকতে গিয়ে হয়তো তোমার মনে একটা কোনো ভাবনা ছিল, কিন্তু যেটা তুমি ভাবছিলে হয়তো বই যারা লিখেছেন তাদের অভিজ্ঞতা বইতে লিখেছেন তাদের ভাবনার সাথে তো মিল হচ্ছিল না, কিভাবে এই মিলটা করলে?
এই মিলটা বিভিন্ন মানে রেফারেন্সের মাধ্যমে আমরা এক্সপেরিমেন্ট করতে করতে তারপরে আমি এই কালারফুল ব্যাপারটা আনতে পেরেছি।
মানে প্রচ্ছদের ছবিটা আনতে পেরেছো।
একদম একদম।
আজকে এই বইটা প্রকাশ হলো, কেমন লাগছে?
আজকে খুব ভালো লাগছে। আমি প্রসেনজিৎ দাকে মানে প্রসেনজিৎ হালদার দাকে খুব মানে ধন্যবাদ জানাতে চাই। আমার খুব ভালো লাগলো। আমার জীবনের মানে ফার্স্ট হলো এটা প্রথম, খুব খুব ভালো লাগলো।
অর্থাৎ প্রথম কোনো পুস্তকের প্রচ্ছদ আঁকা এবং সেটার প্রকাশে থাকতে পেরে আপ্লুত অর্ঘ্য। এইবার যার সাথে কথা বলবো তিনি কারিগরি কবিয়ালের প্রতিষ্ঠাতা, নাট্য ব্যক্তিত্ব, আবৃত্তিকার তথা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তোলা সেই মানুষ, যিনি আদতে একজন বেসরকারি কর্মচারী, বেসরকারি সংস্থার কর্মচারী, কিন্তু পেশায় হলেও নেশায় তিনি স্রষ্টা বা সৃষ্টির পূজারী, সেই সুপ্রিয় সেনগুপ্ত। সুপ্রিয়বাবু, এই যে প্রসেনজিতে যেটা বললো যে অভিজ্ঞতাকে মানুষের সহায়তায় নিয়ে আসা এবং সেটাকে একটা পুস্তকের মাধ্যমে যদি নিয়ে আসা যায়, তাতে যারা যেতে পারছে না তাদের হয়তো মানসচক্ষু ভ্রমণ হতে পারে এবং যারা যাবে তাদের হয়তো আগামী দিনে প্রচণ্ড সহায়তা হবে এই বইটা যদি তারা সঠিকভাবে ফলো করতে পারে, কারণ বাস্তব অভিজ্ঞতা লিপিবদ্ধ। কি বলবে?
মানে সত্যি বলছি, মানে যেটা বেদান্তবাবু বলেছেন আমি ওনার সঙ্গে 100 ভাগ একমত, যে বইটা শুধুমাত্র যারা অমরনাথ তীর্থযাত্রী তারা নন, যারা ভ্রমণ ভালোবাসেন এবং আমি তো বলবো তার সঙ্গে সঙ্গে সাহিত্য বা পড়তে ভালোবাসেন বা মানব চক্ষে দর্শন না হলেও মানস চক্ষে দর্শন করতেও পছন্দ করেন, তাদের প্রত্যেকের কাছে এই বইটা পড়া উচিত। এই কারণে বলি। তার আগে দুটো কথা বলতে চাই, কারণ প্রসেনজিৎ আমাদের এই একই আলোচনা সভায় বসে আমাকে একটা প্রশংসাও করেছে, আমার প্রতি একটা অভিমানও দেখিয়েছে। তো সেই দুটোই কিন্তু ভীষণভাবে সত্যি, মানে কোনোটাই ও ভুল নয়, মানে ওকে অসমর্থন কিছু করছি না, সমর্থনই করছি।
সেটা হচ্ছে যে আমরা দুজনেই এটা হয়তো মিস করে গেছে বলতে, আমরা দুজনেই কিন্তু একসঙ্গে একই অফিসে চাকরি করতাম এবং করতাম মানে অনেক বছর ধরে করতাম। সেখানে সেই চাকরির সম্পর্কের বাইরেও কিন্তু ওই যে বলে না যে মানুষ ঠিক তার নিজের মানুষকে চিনে নেয়, মানে আমরা ইট কাঠ পাথরের কাজকর্ম করছি কিন্তু তার সঙ্গে সঙ্গে আমার ভালোবাসা আছে যেদিকে ওরও ভালোবাসা আছে সেদিকে, তাই দুজন দুজনকে ঠিক চিনে নিয়েছিলাম যে কে মানে কে আমার মনের রসদ, কে আমার হতে পারে। তো সেই জন্যে যাই হোক সেইখান থেকে উঠে আসা এবং করা। তো ওর যখন প্রথম আমি দেখলাম লেখা শুরু করেছে, সত্যি কথা বলছি, বলতে দ্বিধা নেই, স্বাভাবিক, ও যখন সবে মানে লেখা শুরু করেছে অত্যন্ত কাঁচা হাতের লেখা, কিন্তু ওর লেখার মধ্যে না ভীষণ একটা লাইফ ছিল, মানে একটা জীবন ছিল, একটা মানে কি বলবো প্রাণ ছিল যাকে বলে লেখাটার মধ্যে। তাই আমি বললাম তুমি লেখাটাকে আরেকটু ঠিক করো, দেখো ঠিক হবে, ঠিক করো ঠিক হবে। এই করতে করতে প্রায় 6 মাস চলে যায়। যে 6 মাস ও তখন ভেতরে হয় না আমাদের সৃষ্টির একটা প্রসব যন্ত্রণা হয়, যে ও তখন ভাবছে কি করে আমি এটাকে বাস্তবায়িত করব। আমি কিন্তু সময় নিচ্ছিলাম যে কতক্ষণে ও পরিশীলিত হয়ে সেই জায়গায় পৌঁছায়, সেটা আমি ওকে ওর সামনে বলিনি। আমি চাইছিলাম যে যে প্রসেনজিৎ আজকে মানে অ আ লিখেছে, কালকে ঐক্য বাক্য মাণিক্য লিখছে, তারপরের দিন লিখছে কিং কর্তব্য বিমূঢ়, হ্যাঁ এখানে যখন পৌঁছচ্ছে তখন আমি ওটাকে নেব। সেই সময়টা ওর কাছে খুব অধৈর্য লাগছিল যে কেন সুপ্রিয় শুধু শুধু দেরি করছে, আমার লেখাটাকে নিয়ে কেন করছে না। আমি চাইছিলাম যে ওই জায়গাটায় পৌঁছাক, এবং ও পৌঁছে যেটা আমাকে আরো অবাক করে দিল যে টেকনিক্যাল যে ব্যাপারটায় ও আমার উপরে নির্ভরশীল হচ্ছিল, সেই টেকনিক্যাল ব্যাপারটা ও আমার থেকে আরো বেশি ভালো করায়ত্ত করে নিল। মানে ও মোবাইল দিয়ে এত সুন্দর এডিট করতে লাগলো, লাস্টে আমি বললাম ভাই তুমি তো আমার এডিট করে দেবে, মানে ব্যাপারটা এরকম পর্যায়ে দাঁড়ালো। তাই প্রসেনজিৎ ওই স্বয়ংসিদ্ধা যে সিনেমা দেখেছিলাম না আমরা, সেই রকম মানুষদের মধ্যেই ও একটা, যে ও কিন্তু মানুষের কাছে যায় তার কোনো একটা উদ্দেশ্য বা স্বপ্ন নিয়ে, কিন্তু সেটাকে ও মানে তারপরে নিজেকেই নিজে ডিগিং করে বা খুঁড়ে খুঁড়ে সেই জায়গাটায় কিন্তু নিজে পৌঁছে যাওয়ার মতো ক্ষমতা রাখে। এইবার যেটা বেদান্তবাবু বলছিলেন বা যে প্রশ্নটা আপনি করলেন, সেটা হচ্ছে যে ও এই বইটা লেখার সময় এমন 2-3 দিন 4 দিন হয়েছে যেখানে রাত্রিবেলা ও জোকাতে ওর যে কর্মক্ষেত্র সেখান থেকে পৌঁছে আমাদের বাড়িতে এসছে, সেখান থেকে ও ফিরে আসবে আরো 2 ঘন্টা 2.5 ঘন্টা বাইক চালিয়ে এই নর্থে, এক্সট্রিম নর্থে। কতটা টেনাসিটি এবং কতটা ধৈর্য। রাত্রি 10টার সময় পৌঁছে আমাকে বলছে স্যার আপনাকে এটা শুনতে হবে। আমি লিখেছি আপনাকে শুনতে হবে, মানে শুনবেন, কোনো জিজ্ঞাসা চিহ্ন নেই, শুনতে হবে মাস্ট বলে সে মোটামুটি শুরু করলো। রাত্রি 11:30 12টা, কোনো ঠিক ঠিকানা নেই। আমি বলছি যদি বাড়ি যাবেন থেকে যাও এখানে। তা শুনুন না স্যার, পুরোটা শুনুন না, পুরোটা শুনুন না। এই করতে করতে আমাকে 2 ঘন্টা 2.5 ঘন্টা শোনাচ্ছে। শোনার পরে বলছে আপনি এই জায়গাটা পড়ুন, আমি শুনবো যে কেমন লাগে। এই ধরনের পাগলামি আমরা মানে এই লেখাটা হতে হতে করেছি, এই পাগলামিগুলো ছাড়া সৃষ্টি এগোয় না। তখন আমি লেখাটা পড়তে পড়তে এবং শুনতে শুনতে যেটা বুঝেছি, বিশ্বাস করুন আমি মন থেকে বলছি অন ক্যামেরা, যে অনেক লেখা পড়েছি যে লেখাগুলোর মধ্যে বোঝা যায় যে একজন ন্যারেটর বা একজন রাইটার তিনি বলছেন অন্য কোনো কারোর কথা।
ওর লেখার মধ্যে যেটা আছে যে পাঁচজন বা চারজন মানুষ তারা একত্র হয়ে, যেটা ওর জীবনের কথা, যে একটা ঠিক করে এই ধরনের একটা দুর্গম অমরনাথ যাত্রায় অংশগ্রহণ করেছে, তারপর আস্তে আস্তে সেই বন্ধুগুলো বিচ্ছেদ হচ্ছে, তারপর কিছু কিছু বন্ধু নতুন অ্যাড হচ্ছে যাদের সঙ্গে কোনো পরিচয়ই নেই, তারা অন্য জেলার বা অন্য রাজ্যের, সেই মানুষগুলোর সঙ্গে একাত্ম হয়ে যাচ্ছে। এর জ্বরে ও ওকে প্যারাসিটামল দিচ্ছে, ওর জ্বরে ও ওর কম্বল জড়িয়ে দিচ্ছে, এর জ্বরে ও মাথা টিপে দিচ্ছে, ইয়ে কি বলে অমৃতাঞ্জন লাগিয়ে দিচ্ছে। এই ধরনের একটা অদ্ভুত মানে মানে কি বলবো একটা মানে লেখার ধাঁচা তৈরি করেছে, যার মধ্যে দিয়ে মানে কখন মনে হবে যে ওই চরিত্রগুলোর মধ্যে কোনো একটা যেন আমি, অর্থাৎ আমি মানে একদম আমি মানে বিশ্বাস নিয়ে বলছি, যারা পড়বেন, আমি আজকেই বলে রাখছি, কারণ যেহেতু এটা গড়ে ওঠার সময় অনেকগুলো ঘটনা পড়ার বা শোনার সাক্ষী আমি আছি, মানে রাতের প্রায় মাঝরাত অব্দি শুনেছি, এরকম ব্যাপারও আছে। সেখানে আমি বলতে পারি যে এই লেখাটা না অন্য অনেক সাহিত্য লেখার থেকে সম্পূর্ণ আলাদা। অবশ্যই লেখাগুলো পড়বেন মন দিয়ে, শুধু বইটা কিনে নিয়ে গিয়ে বা বইটাকে পুরস্কার হিসেবে পেয়ে গিয়ে বাড়িতে রেখে দেবেন না সাজিয়ে, বইটা পড়লে অনেক কাজে দেবে। কারণ হচ্ছে যে এই বইটার মধ্যে না জীবনের গল্প আছে, এই বইটার মধ্যে যেমন গাইডলাইন আছে, এই বইটার মধ্যে যেমন টিপস আছে, এই বইটার মধ্যে জীবনের গল্প আছে। তাই প্রসেনজিতের এই, এবং একটা খুব ভালো কথা বললেন বেদান্ত বাবু, যে আমরা অনেক কিছুই ভাবি বা বলি কিন্তু সেটা করার মতো উদ্যোগ আমাদের থাকে না, যেটা প্রসেনজিৎ দেখিয়েছে বা দেখাচ্ছে, ও দেখাতে পারে, সেই টেনাসিটি ওর মধ্যে আছে। আর দ্বিতীয় হচ্ছে ডকুমেন্টেড করে রাখা। আজকে এই কে বলতে পারে যে আজকে এই বইটা আগামী দিনে অনেকের কাছে এটা একটা মানে মানে কি বলবো একটা প্রত্যক্ষ গাইড বুক হবে না, কে বলতে পারে? তো সেই জায়গাটা কিন্তু প্রসেনজিৎ অত্যন্ত দায়িত্বের সঙ্গে করছে। তাই ওর এই অনুষ্ঠানটাকে শুধু সাধুবাদ না, ওর সমগ্র আগ্রহ এবং ওর সঙ্গে যারা যারা আছে, যাদের নামও বলেছে ইতিমধ্যে জয়ন্ত বা আরো যারা আছেন, এদের প্রত্যেকের কিন্তু মানে কি বলবো প্রসেনজিতের টিম প্রসেনজিতের মতোই, এটা হচ্ছে একটাই কথা। তাই আমি বলি যে এই উদ্যোগকে আমি সম্পূর্ণ সমর্থন করি শুধু না, মানে অত্যন্ত এই উদ্যোগের প্রেমে পড়ে গেছি, ভালোবেসে ফেলেছি উদ্যোগটাকে। তাই কখনো মনে হয় না যে এটা আমার নিজের উদ্যোগ নয়, আমিও এই উদ্যোগের একজন মানে কি বলবো পথ চলা মানুষ। তাই আমি ওর এই উদ্যোগের অত্যন্ত সাফল্য কামনা করি, এবং কামনা করি বা না করি সাফল্যতা সফলতা পাবেই, এটা এত ভালো একটা উদ্যোগ।
অর্থাৎ বলাই যায়, যতই মান অভিমান থাকুক, যতই পাগলামি থাকুক, যতই বাধা থাকুক, সবকিছু কিন্তু একটাই রাস্তায় এসে যদি সফলতা আসে, এবং সেই সফলতা এসছে বলেই আজকে এত মানুষ এখানে, এবং প্রত্যেকের পরিশ্রমের মধ্যে যুক্ত আছে, প্রত্যেকের সহযোগিতা যুক্ত আছে। যদিও আমরা আশা রাখবো এবং News Prime আশা করবে যে এই যে বই যেটা প্রথম বাংলায় প্রকাশিত হলো, যে লিপিবদ্ধ হলো, এই লিপিবদ্ধ আকারে মানুষের অভিজ্ঞতা, যতই প্রসেনজিৎ বলুক যেটা মার্কেটিং করতে জানি, কিন্তু অভিজ্ঞতার মার্কেটিং নয়, এটা হয়তো লিপিবদ্ধ প্রথম পথ নির্দেশক হতে চলেছে আগামী দিনে অমরনাথ যাত্রা। নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।